আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। Karimganj village vlogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই welcome. অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো দেখার চেষ্টা করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মজাদার চাটাও রেডি করে নিলাম। মুরগিটা জবাই করা হয়েছিল সকালে। আমি মুরগিটা পরিষ্কার করে নিয়ে কাটতে লাগলাম। ওই মুরগিটা আমার ঘরের পালা। মাশাআল্লাহ, মুরগিটা অনেক বড় হয়েছিল। আর ঘরের পালা মুরগিটা খেতেও আলাদা স্বাদ। আমার অনেক ইচ্ছা মুরগি পালার, কিন্তু মুরগিগুলো আমার টিকে থাকে না বেশি দিন। মুরগিগুলো হয় আবার হঠাৎ করে মারা যায়। অনেক চেষ্টা করি মুরগি পালার। আর কয়েকদিন থেকে মুষলধারে বৃষ্টি হওয়াতে আমাদের ওখানের অবস্থাও একবারে নাজেহাল হয়ে গেছে। জানি না আল্লাহর হুকুমে এই বছরে এত বৃষ্টি, কি বলবো। মুরগিটা কেটে এখন দেখি মুরগিটার তো ডিম দেওয়ার সময় হয়ে গিয়েছিল। আচ্ছা যাই হোক, কেটে নিয়েছি, তো এখন আর কেটে কুটে খেয়ে নেই। অনেক দিন ধরে আমি ভিডিও ঠিকঠাক দিতে পারি না, কারণ আমার হাজব্যান্ডের শরীরটা অসুস্থ। তো ওখানে একটা ডালিম খোসা ছাড়িয়ে নিচ্ছি ওনাকে দেওয়ার জন্য। ওনার শরীরটা অসুস্থ থাকায় কিচ্ছুতেই আমার মনটা বসে না। আজকে বাজার দিন ছিল, সাপ্তাহিক বাজার। তো আমাদের বাজার থেকে কিছু জিনিস আনা হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। জানি না আপনাদের কেমন লাগবে। এই বাজারগুলোতে তো আমাদের সপ্তাহ যাবে না, কিন্তু আজকে 2-3 দিনের জন্য আনা হয়েছে টুকটাক জিনিস। আমরা মানুষও চারজন, চারজনের ফ্যামিলিতে এতটুকু আনা হয়েছে, 2-3 দিন হয়ে যাবে।
রাত্রে খাওয়ার জন্য কিছু মাছ ভাজা করতেছি। মাছ ভাজা করে সবজি বানিয়ে নেব। আপু ও ভাইয়ারা যারা আমার ভিডিওটা ওয়াচ করতেছ, আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। যারা আজকে আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে নিয়েছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আরও এগুতে পারি। আজকের জন্য এতটুকু, দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।